আমাদেরও মনে হচ্ছে যে এই যেন ঈদের শপিং করলাম, এরকম মনে হচ্ছে। আর ও প্রত্যেক ঈদের সময় আমাকে কিন্তু শপিং করে দেয় যে তোমার যা ইচ্ছা কেনো। আমার শাশুড়ি মা আবার ফোন করছে। আর দেখো এরকম দুটো নিয়েছি যে হাঁড়ি, আর এটা হচ্ছে সরাই।
মানে হোলির সময় ও তিন দিন ছুটি ছিল, কিন্তু সেই সময় আমার শরীরটাও এতটাই খারাপ ছিল।
আমার বর অফিস থেকে এসে এগুলো খায়, তো আমি ভাবলাম যে এইগুলো।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে দেখো আমরা দুজনে একটু বেরোচ্ছি, আজকেও ছুটি, ওই জন্যে ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে আসি, আর কিছু হয়তো শপিংও করব। আর কি করব কি না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকদিন আমরা দুজনে মানে একসঙ্গে কোথাও বেরোনোই হয় না। গত সপ্তাহে ও তিন দিন ছুটি ছিল, মানে হোলির সময় ও তিন দিন ছুটি ছিল, কিন্তু সেই সময় আমার শরীরটাও এতটাই খারাপ ছিল যে কোথাও বেরোতেই পারিনি। ওই জন্য ভাবলাম যে আজকে একটু বের হই। আর মানে বাড়ি থাকতে ভালোই লাগছে না এরকম। তো চলো এখন যাই, আর কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা দেখো খানিকক্ষণ আগেই বেরিয়ে পড়েছি আর এখন আমরা মেন রাস্তায় উঠে গেছি। এদিকে অনেকদিন আসা হয় না, আসলে দুজনে একসঙ্গে অনেকদিন বেরোনোই হয়নি। আর এখানে পরপর সব শপিং মলগুলো আছে। আর আমরা যে প্রথম যে শপিং মলটা পড়বে মানে বিশাল মেগামার্ট, ওখানেই আমরা যাব। এটা সবার প্রথম পড়ে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এর পরপর বিগ বাজার, এম বাজার, আরও যত শপিং মল, সোনার দোকান, সেনকো গোল্ড, সব কিছুই এখানে পরপর আছে। আর এখানে মিয়াবাই তানিষ্কের একটা শোরুমও আছে, তা ওখানে আমার যাওয়ার খুবই ইচ্ছা, কিন্তু কবে হবে সেটা জানিও না। আর এখন দেখো আমরা পৌঁছে গেছি। এখানে বাইকটা পার্কিং করে তারপরে আমরা ভিতরে ঢুকবো। আর ভিতরে ঢুকেই দেখি যে প্রচণ্ড ভিড়। এখন থেকেই যেখানে পেমেন্ট করতে হয় সেখানে প্রচণ্ড লাইন। তা ভাবছিলাম যে কত মানে অনেক হয়তো দুপুরবেলার থেকে বা সকালবেলার থেকে অনেকেই এসে কেনাকাটা শুরু করে দিয়েছে। আর দেখেই একদম পুরো মনে হচ্ছে যে সবাই ঈদের শপিং করতেই এসেছে। আর আমাদেরও মনে হচ্ছে যে আমরা যেন ঈদের শপিং করতেই এসেছি। আর এখানে কিছু টপস দেখছিলাম আমার জন্যে, তা আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, আমার বর বারবার বলছিল, কিন্তু আমার পছন্দ হয়নি। এবার দেখো ও টি শার্ট নেবে, তাই এখানে চলে এসেছি। আর এখানে অনেক টি শার্ট ছিল, কিন্তু বেশিরভাগ টি শার্ট ওর যে সাইজ সেটা পাওয়া যাচ্ছিল না, মানে অনেক ভালো ভালো যেগুলো কালার, তো ওর সাইজটা পাচ্ছিলাম না, হয়তো সব সেল হয়ে গেছে, কারণ প্রত্যেকটা লটে একটা করেই সাইজ থাকে এরকম, ওই জন্যেই মানে পাচ্ছিলামই না খুঁজে খুঁজে। তা ফাইনালি নেবো একটা দুটো। আর এখানে দেখো ও প্যান্ট নেবে, তা ওখানে চলে এসেছি। আর এখান থেকেই ও বেশিরভাগ প্যান্ট কেনে, আর প্যান্টগুলো খুবই ভালো হয়, খুব সফট হয়। আর এইগুলোই ও পরতে ভালোবাসে, অফিসিয়ালি খুব ভালো হয়, কারণ এগুলো মানে পরে খুবই আরাম, পিওর কটন ওই জন্যে। আর এখানে আমরা যখনই আসি আমি ওকে বলি যে তুমি দু একটা প্যান্ট নিয়ে নাও, কারণ সাইজটা অনেক সময় অ্যাভেলেবেল থাকেই না।
আর এখন দেখো আমরা সংসারের জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেখানে চলে এসেছি। আর এখানে তো আমার সবথেকে ফেভারিট জায়গা বলতে পারো শপিং মলের মধ্যে। আর এখানে এত সুন্দর কিউট কিউট জিনিস পাওয়া যায়, তোমরা হয়তো দেখতেও পাচ্ছ ভিডিওতে কত সুন্দর সুন্দর প্লেট, মানে সব মনে হচ্ছে যে একটা করে কিনে নিই এরকম। তা আমার তো খুবই ভালো লাগছিল। আর ওদিকে স্টিলের জিনিসপত্রও আছে, তা আমার যেগুলো পছন্দ হবে সেইগুলো নেব। আর দেখো প্রত্যেকটা জিনিসই দেখলে মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই একটা করে, এরকম মনে হচ্ছে। তা আমার খুব ভালো লাগে এখানে। আর আমার বর প্রথমে আমি ছোট ছোট জিনিস যখন কিনতাম এসে শপিং মলে, আমার বর আমাকে খুবই ঠাট্টা করতো, বলতো তুমি কি খেলা করবে এগুলো নিয়ে? আর এখন দেখো ও আমার সাথে এইগুলো ওরও খুব পছন্দ হয়, এখন ও এগুলো খুব এনজয় করে, ওই জন্যে আমার খুবই ভালো লাগে। আর এখন দেখো আমরা খাবার দাবারের এখানে চলে এসেছি, যেটা আমার বরের সব থেকে পছন্দের জায়গা। আর এখানে বিস্কুট, ম্যাগি, ইপি, চানাচুর সব কিছু পাওয়া যায়। তাই এখান থেকে কিছু জিনিসপত্র নেব, আর ওই পছন্দ করবে ও কি কি নেবে। আর আমারও পছন্দের বিস্কুট আছে, সেটাও নেব। আমি ভাবছিলাম যে যে কোনো এক দু রকম নেব, কিন্তু ও আবার নিল আমার যেটা পছন্দ। আর এখান থেকে হিং নেব। আর এখানে সব গ্রোসারির জিনিসপত্র পাওয়া যায়, সব জিনিসপত্র আছে, দেখতেও ভালো লাগে এত জিনিসপত্র। তা আমাদের মোটামুটি কেনাকাটা করা হয়ে গেছে, তোমাদেরকে সব কিছু দেখাবো রুমে গিয়ে। আর আমরা এখন দেখো এখানে চলে এসেছি। এখানে আগে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আমরা একটু ওইদিকে চলে গেছিলাম। এখানে দেখো যে তেলের যে বোতলগুলো হয় ওইগুলো ভাবছিলাম নেব, কিন্তু এগুলো মানে একদমই ওর যে মুখটা একদমই ভালো না, সব পাটে পাটে খুলে আসছিল। তো ওই জন্যে ও মানে খুব একটা যেন মনে হচ্ছিল না ভালো হবে, মনে হচ্ছিলো খুলে চলে আসবে, মানে সব পাটে পাটে খুলে যাচ্ছিলো এরকম। আর আমরা এখান থেকে স্টিলেরও জিনিসপত্র নিয়েছি, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এখানে প্রচণ্ড ভিড় থাকে, মানে এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সবসময় এখানে লোকজন থাকে। দেখো আমাদের সব কিছু কেনাকাটা করা কমপ্লিট, এবার আমরা যাব বিল করতে। আর এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, দেখো খুবই ভিড় এখানে। আর যেহেতু ছুটির দিন, তার মধ্যে ঈদের বাজার এখন, ওই জন্যে বেশি ভিড় হয়ে গেছে। আর আমি তো মানে চার পাঁচটা যেখানে লাইন থাকে সব লাইনে গিয়ে দেখছিলাম যে কোন লাইনে কম লোকজন, সেখানে গিয়ে দাঁড়াবো। তা খুঁজে খুঁজে একটা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর সব লাইনেই মোটামুটি ভিড় আছে, সবাই এখন পেমেন্ট করছে, কেনাকাটা হয়ে গেছে। আর যেহেতু ঈদের কেনাকাটা অনেক অনেক সবাই কেনাকাটা করছে, ওই জন্যে মানে দেরিও হচ্ছে বিলিং করতে। আর এখন দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি, এখন সব বিল হচ্ছে যে জিনিসগুলো আমরা কিনেছি। আর এখান থেকে তো ব্যাগ কিনতে হয়, মানে ব্যাগে যেটা ভরে দেবে সেই ব্যাগটা কিনতে হয়। তো এখানকার ব্যাগ আমার অনেক হয়ে গেছে, ওই জন্যে আমি ব্যাগ মানে এনেছি সাথে করে। দেখো আমরা কেনাকাটা করে সবকিছু নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি, এবার যাব রুমে, একটু পরে আবার দেখা হচ্ছে।
আমরা দেখো এইমাত্র রুমে পৌঁছলাম আর অনেকটাই টাইম হয়ে গেছে, মানে দশটা বেজে গেছে। সব থেকে বেশি ওই যে পেমেন্ট করার সময় ওখানেই বেশি টাইম লেগে গেছে। আজকে তো ছুটির দিন, ওই জন্য প্রচণ্ড ভিড়। আর দু তিন জায়গায় কিন্তু পেমেন্ট করা যায়, মানে পাঁচ ছ জায়গায় মনে হয় পেমেন্ট করা যায়, তাই না?
হুম, এক জায়গায় মানে অনলাইনে হয়, শুধু ক্যাশে হয়, এরকমভাবে আছে সব জায়গায়, মানে সব রকম।
হ্যাঁ, তা ওই জন্যেই অনেকটাই টাইম লেগে গেছে। তারপরে এখন সবেমাত্র আমরা রুমে পৌঁছালাম। আর ওর অফিস থেকে ফোনও আসছে বারবার, ও কাজ করবে, এখন কাজ করুক। আর আমি কি কি কেনাকাটা করলাম তোমাদেরকে দেখাই। আর ওর জন্যই বেসিক্যালি আজকে কেনাকাটা হয়েছে, আর আমিও কেনাকাটা করব পরে। আর তা চলো কি কি কেনাকাটা করলাম তোমাদেরকে দেখাই।
এবার তোমাদেরকে দেখাই আমি কি কি কেনাকাটা করলাম আজকে। দেখো অনেক কিছুই কেনাকাটা হয়েছে। আর আমার বর এদিকে কাজ করতে বসে গেছে অফিসে। চলো তোমাদেরকে দেখাই এক এক করে। দেখো প্রথমেই এই এগুলো বিভিন্ন রকম বাদাম, ওর প্যাকেট রোস্টেড বাদাম। এটা হচ্ছে ভুজিয়া, এরকম প্যাকেট আছে অনেক। এটা হচ্ছে চানাচুর, আর এটাও একটা বাদাম। এগুলো দেখো আমার খুব পছন্দের, এগুলো খুব ভালো লাগে খেতে, তাই এইগুলো নিয়েছি। এই চারটে নিয়েছি, আলাদা আলাদা সব ফ্লেভার। আর আমার বরের ফেভারিট বিস্কুট এগুলো নিয়েছি, এগুলো পাঁচটা নিয়েছি। দেখো একটা ছুরি নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। আর এই টাইপের গ্রেটার গুলো আমার খুবই পছন্দ, অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো, ওই জন্য এটা কিনে নিলাম। আর আমার যে গ্রেটারটা আছে সেটা হচ্ছে আমি যখন প্রথম আমরা সংসার জীবন শুরু করেছিলাম বারাসাতে, তখন কেনা, সেই দশ টাকা না কুড়ি টাকা দামের যেগুলো থাকে ওইগুলো। তা এখনো ওইগুলো ওইটা আমার চলছে, মানে সেই সংসার জীবনের প্রথম জিনিসগুলো সেইগুলো এখনো আমার কাছে আছে, এখনো নষ্ট হয়নি, ওইগুলোই কিন্তু আমি ব্যবহার করি। তাই এটা আমার খুব ইচ্ছা ছিল কেনার, তাই কিনলাম। এটা মানে অনেক রকম ভাবে করা যাবে, চার রকম ভাবে। দেখো একটা, দুটো, একটা এটা হচ্ছে স্লাইস মতো হবে, আর এটা একটা, আর এটা সব থেকে বড় এরকম। আর এটা দেখো, এটা হচ্ছে ম্যাগি টাইপের, এটা নুডলস একটা, এটা নিয়েছি, এটা দুটো নিয়েছি। এগুলো আমরা মাঝে মধ্যে খাই, ওই জন্য একটু বেশি করেই নিয়েছি। আর আর এটা দেখো একটা হিং নিয়েছি, মানে দুটো নিয়েছি, এটা একটার সঙ্গে একটা free, buy one get one.
আর এবার দেখো সব কিউট জিনিস আমি নিয়েছি। এই দেখো, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এর মধ্যে বাদাম, তারপরে উম কাজু কিশমিশ এগুলো নিয়ে খাওয়া যাবে। আমার বর অফিস থেকে এসে এগুলো খায়, তা আমি ভাবলাম যে এইগুলো কিনি, এতে করে ওকে দেবো খেতে, এই জন্য। আর ওখানে খুব সুন্দর কিউট কিউট জিনিস পাওয়া যায়। আমি প্রত্যেকবার গেলে আমি দেখি, আর যেটা আমার ভালো লাগে কিনি। আর ওখানে গেলে মনে হয় সব জিনিস কিনে ফেলি, এরকম মনে হয়। দেখো এই আমি দুটো নিয়েছি। আমার শাশুড়ি মা আবার ফোন করছে। আর দেখো এরকম দুটো নিয়েছি। আর আরো অনেক ইউনিক ইউনিক আছে ওখানে, তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওতে। এই দুটো আপাতত নিয়েছি, আমার তো অত রাখার জায়গা নেই, ওই জন্য বেশি একটা কিনি না। এই দুটো ইচ্ছা হলো তাই কিনলাম। একটা টিফিন কৌটো কিনেছি, এতে বিভিন্ন টক দই কিনে আনি তো, ওই টক দই রাখা যাবে, বা বিভিন্ন তরকারি রান্না করেও রাখা যাবে। এরকম টিফিন কৌটো কিন্তু আমার দরকার ছিল, এই জন্যই নিয়েছি। এরকম আছে অনেক, কিন্তু নিলাম আর একটা। আর এইটা দেখো, এটা সব থেকে আমার ভালো লেগেছে। এটা একটু হাঁড়ির মতো দেখতে, আবার একটু গামলা বাটির মতো দেখতে। তা এটা আমি নিয়েছি। আর এর সঙ্গে দেখো একটা এরকম প্লেট দেখি নিচে ছিল, তা এর সঙ্গে আমি দিয়েছি, দেখি একদম এর মানে সঙ্গে হয়ে গেছে, মানে যেন মনে হচ্ছে যে হাঁড়ি আর এটা হচ্ছে সরা, এরকম মনে হচ্ছে। খুব সুন্দর। এগুলো তরকারি ঢেলে রাখা যাবে, বা এতেও টক দই ঢেলে রাখা যাবে, আরো মানে অনেক জিনিসপত্র রাখা যাবে। সুন্দর ঢাকনা দেওয়া, আমার খুব পছন্দ হয়েছে এইগুলো। আমার মনে হচ্ছে যে এইগুলো আরো একটা দুটো নিলে ভালো হতো, আবার যখন যাবো তখন কিনবো। আর এগুলোই হয়েছে সংসারের জিনিসপত্র কেনাকাটা। এবার আমার বরের জন্য কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। দেখো প্রথমেই হচ্ছে মোজা। ওখানে গেলে ওর জন্য আমি মোজা কিনবোই কিনবো, কারণ সবসময় তো যাওয়া হয় না, আর মোজাগুলো খুবই ভালো হয়, ওই জন্য দেখো মোজা নিয়েছি। আরো একটা আছে বাড়িতে, ওই জন্য একটাই নিলাম শুধু, এতে দুটো আছে। আর দেখো দুটো টি শার্ট নিয়েছে। এই টি শার্টটার কালারটা আমার খুব পছন্দ হয়েছে, খুব। দেখো কি সুন্দর একটা কালার, দেখো এই কালারটা ও কোনোদিন পরেনি, একদম মানে ব্লু কালারও বলা যাবে না, একদম মানে ইউনিক একটা কালার। এই কালারটার নামও আমি ঠিক বলতে পারবো না, খুব সুন্দর। তোমরা যেটা দেখছো ক্যামেরায় একদম এরকমই কালার। তো এই কালারটা কি কালার অবশ্যই তোমরা বলবে কমেন্ট করে। একটু মানে ডার্ক ব্লু এরকম টাইপের কালার। আর একটা আমার সব থেকে পছন্দের কালার, এটা কিন্তু সাদা না, দেখো এটা একটু অফ হোয়াইটের মধ্যে, একটু ক্রিম কালার বা বাটারের যে কালারটা হয় সেরকম কালার এটা। ও সাদা একটা আছে, ওই জন্য এটা নিয়েছি। খুব সুন্দর লাগছে আমার এরকম মানে সাদা তো সব থেকে পছন্দ হয়, এরকম মানে লাইট কালার সব থেকে ভালো লাগে। ওকে পরলে নিশ্চয়ই ভালো লাগবে, ওই জন্য নিয়েছি। দুটোই আমি পছন্দ করেছি।
আর এই দেখো, আর দুটো ও প্যান্ট নিয়েছে। ওখানে গেলে ও প্যান্ট কিনবেই, আর কিনতে চাইছিল না, এবার বলছিল পরে কিনবো পরে কিনবো, তা আমি বলছি যে প্যান্ট নাও। দেখো এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছিলাম হয়তো দুটো প্যান্ট, তা একই রকম লাগছে কালার, কিন্তু একটু আলাদা আছে। ও বেশিরভাগ এই টাইপের পরে তো, ওই জন্যে এরকমই নিয়েছি। ও বেশি অন্য কালার ট্রাই করে না, এই জন্যে। আর এর কাপড়টাও খুব সুন্দর, একদম সফট, খুব সুন্দর লাগছে কাপড়টা। এটা একটা, আর এটা একটা, এটা একটু অন্যরকম ডিজাইন, তোমরা হয়তো ক্যামেরাতে অল্প অল্প বুঝতে পারছো। এই এই দুটো প্যান্ট ও নিয়েছে, আমি জোর করে ওকে দিয়েছি যে তুমি নাও, না হলে বেশি একটা তো আসা হয় না। আর আমি যখন শপিং করতে যাব তখন হয়তো অন্যদিকে যাব, ওখানে আর যাওয়া হবে না, ওই জন্যই বললাম যে এসেছি যখন তাহলে নিয়ে নাও। আর যেহেতু এখন ঈদের শপিং সবাই করছে, তো এখন নতুন নতুন সব জিনিসপত্র এসেছে শপিং মলে, ওই জন্যে যখন হয়তো আমরা পরে যাব তখন হয়তো পাওয়া যাবে না বা সোল্ড আউট হয়ে যাবে, ওই জন্য বললাম যে এখন নিয়ে নাও। তা আমিও শপিং করব, তা আমি অন্য জায়গা থেকে শপিং করবো, ওই জন্য আজকে আর সেরকম একটা করলাম না। আমি টপ দেখেছিলাম, তা খুব একটা আমার পছন্দ হয়নি, ওই জন্য নিইনি। ও তো বারবার বলছে যে তুমি একটা কিছু নাও, তা আমি নিইনি কিছু, আমিও নেব। তা এটা আমার পুরো মনে হচ্ছে যে ঈদের শপিং যেন আমরা করছি, কারণ এখন বেরোলে মনে হচ্ছে যে ঈদের শপিং নিয়ে সবাই বেরোচ্ছে বেশিরভাগে, যারা ঈদ করবে ঈদের শপিং জন্যই সবাই বেরোচ্ছে। তা আমাদেরও মনে হচ্ছে যে যেন ঈদের শপিং করলাম, এরকম মনে হচ্ছে। তা ধরো আমরা ঈদের শপিংই করলাম এরকম, সবার উৎসব তো সবারই, তাই না? সবাই সব উৎসব পালন করতে পারে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই। আর আমাদের কোনো ব্যাপারই নেই, আমার হাজব্যান্ডেরও কোনো ব্যাপার নেই। আর ও প্রত্যেক ঈদের সময় আমাকে কিন্তু শপিং করে দেয় যে তোমার যা ইচ্ছা কেনো, আর সব কিছু ও আমাকে সব সময় বলে যে কেনো, আর অনলাইনেও তো কিনি মাঝে মধ্যে, এরকমই চলে। তা ও বলছে যে তোমার, আমি তো অন্য জায়গা থেকে কিনবো, ওই জন্যে যখন যাবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তা এই ছিল আজকের আমাদের শপিং। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা ঈদ পালন করবে তারা ঈদের শপিং তাদের হয়ে গেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই।